In this night of starry sky.
A few moments later.
আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হলো গাজীপুরে। তো আমার বোন চলে আসলো এবং আম্মু আর আপু কথা বলতেছিল।
A few moments later.
এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম।
Two hours later.
লম্বা সময় ধরে জার্নি করার পর দুপুর হয়ে গেল এবং আমরা দুপুরে লাঞ্চ করতে হাইওয়ের পাশে একটি হোটেলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। খাবার দাবার মাশাআল্লাহ মজা ছিল এবং খাওয়া দাওয়া করে আমরা এখন উঠে পড়লাম। আমি খাচ্ছিলাম দই, দইটা এখানে অনেক বেশি মজা ছিল।
A few moments later.
লম্বা সময় জার্নি করার পর আমরা চলে আসছি নুহাশপল্লী। এখন আমরা যাচ্ছি হলো নুহাশপল্লীতে। যাওয়ার সময় আম্মা দেখলো গাছের ভালো কলা, তো কলা কিনে নিল এবং আমরা যাচ্ছি এখন নুহাশপল্লী। এগুলো অনেক সুন্দর লাগতেছিল এবং এই তো চলে আসলাম আমরা হুমায়ুন আহমেদের বাড়িতে নুহাশপল্লীতে। হুমায়ুন স্যারকে চিনে না এমন মানুষ খুবই কমই পাওয়া যাবে এবং ইনি হচ্ছেন হুমায়ুন স্যার। এবং ছোটবেলায় হুমায়ুন স্যারের অনেক অনেক বই পড়েছি। এখানে আমি দোলনা পাইলাম এবং দোলনাতে বসে বসে আমি দোল খাইতেছিলাম। তো রং ঢং করা শেষ, এখন আমি হচ্ছে ক্যামেরাটা ধরতেছি। এই যে আমি ইয়াহু, রং ঢং করা শেষ। আসলে কি করলাম ভ্লগে কিছুই বুঝলাম না, এখন একটু ঢং করে নিচ্ছি আমি। দেখতেছি আমাকে কেমন লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার নিজেকে নিজে অনেক সুন্দর লাগতেছে। আমাকে কারো সুন্দর বলা লাগবে না, আমি নিজেকে নিজেই সুন্দর বলি। আমার নিজের কাছে নিজেকে ভালো লাগলেই হইলো, কার কাছে কেমন লাগলাম সেটা দিয়ে আমার কোনো ম্যাটার আসে যায় না। ম্যাটারও আসে যায় না, মানে কি কইতেছে কিছুই বুঝতেছে না, মাথা খারাপ হয়ে গেছে। এখানে আমি আম্মুকে ক্যামেরা ধরায়া বলছি, আম্মু তুমি ক্যামেরা ধরো, আমি স্লিপারে স্লিপ খাই। স্লিপারে স্লিপ খাওয়ার সিনটা বাজে ছিল, তাই আমি এখানে আমি দোলনা খাচ্ছিলাম এবং আমার সাথে আছে কিউট একটা বাচ্চা। ও মাশাআল্লাহ অনেক অনেক কিউট এবং অনেক অনেক ভদ্র, অনেক অনেক ভালো। আমার কাছে অনেক ভালো লাগছে। ওকে দেখে আমার চাচাতো ভাই আজানের কথা মনে পড়ে গেছে। যে আজান থাকতো তাহলে অনেক ভালো হইতো এবং আজান এটা দেখলে খুব জেলাস ফিলও করতো। তো ওর সাথে আমি সুখ দুঃখের আলাপ পারতেছিলাম এবং ও আমার লগে সুখ দুঃখের আলাপ পারতেছিল। তারপর ওই চলে জায়গা। তারপর আমি ভিডিও করতেছি, পরে দেখি ওমা ও যে আবার চলে আসছে। ও আসলে অল্প সময় আমাকে অনেক বেশি ভালোবাসা ফেলছে। ও যাইতে যেতেছিল না, পরে ওর আব্বু এসে ওকে নিয়ে গেছিল। দোলনা খাওয়া শেষে এখন আমরা ঘুরতেছিলাম। এটা হচ্ছে বৃষ্টি বিলাস এবং জায়গাটা খুবই সুন্দর ছিল। কি নাই এই জায়গায়, কি গাছ নাই, সব ধরনের গাছ ছিল এবং জায়গাটাও খুবই সুন্দর ছিল। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। আর জায়গাটা বিশাল বড় ছিল, ঘুরে শেষ করার মতো না। আমরা তো অর্ধেক করছিলাম। তারপর আমরা পুকুর পাড়ে এসে দেখি আপু এখানে বসে বসে ছবি তুলতেছে। আমরা চলে আসলাম পুকুর পাড় দেখতে। ঢাকার থেকে এত দূরে আসছি এবং যে দৃশ্যটা দেখতেছি আসলে খুবই ভালো লাগতেছে, জার্নি করাটা সার্থক হয়েছে। তো এখানে ঘোরাফেরা করে এখন আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় এই জিনিসগুলো দেখতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল এবং খুবই ভালো লাগতেছিল। মন যেতেছিল কেনাকাটা করি কিছু, তারপরে কিছু কেনাকাটা করলাম না, রওনা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমরা হচ্ছে বেল ভর্তা নিয়ে নিলাম। আমি আসলে খাই নাই, আপুই খাইছে, কিন্তু বেল ভর্তাটা মজা ছিল আপু বললো। তারপর হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা তিনশো ফিট যাবো, কারণ আমি আর আপু তিনশো ফিট গিয়েছি কিন্তু আম্মু কখনো যায়নি। যেহেতু আমরা গাড়ি নিয়েছি তো ভাবলাম তিনশো ফিটটা একবারে ঘুরেই আসি। আমরা চলে যাচ্ছি তিনশো ফিটে এবং তিনশো ফিটে যাওয়ার সময় অনেক বেশি মজা লাগতেছিল। কেন জানি তিনশো ফিট আমার কাছে খুবই ভালো লাগে জায়গাটা।
One hour later.
আমরা তিনশো Fit পৌঁছায় গেলাম এবং আমরা খাবো হচ্ছে হাঁসের গোশত দিয়ে চাপটি পিঠা। এবং এখানে হাঁসের গোশতটা খুবই খুবই ভালো। আমি ফার্স্ট টাইম আসছিলাম আমার মেজো কাকার সাথে, তো ওনার সাথে আমরা এই হোটেলটাতেই আসছিলাম, তাই সেকেন্ড টাইম আমরা এই হোটেলেই আসলাম এবং এই হোটেলের খাবারটা অনেক মজা। তারপরে আমরা চলে আসলাম নীলা মার্কেটে। আমি ভাবছিলাম যে এখানে কাবাব খাবো, কিন্তু ওখানে আমার হাঁসের গোশত খেয়ে আমার পেট ভরে গেছে, তাই ভাবলাম যে মিষ্টি ট্রাই করি। পার্সোনালি I hate sweet, আমার মিষ্টি ভাল লাগে না, তাই আমি একটা হচ্ছে একটা দুটো মিষ্টি ট্রাই করছিলাম এখান থেকে। বাট এখানে গরম গরম মিষ্টি খুবই ভালো লাগে। গরম মিষ্টি খাইতে আমার এমনি পার্সোনালি গরম মিষ্টি খাইতে ভালো লাগে। যদি মিষ্টি আমি খাই তো গরম মিষ্টিটা আমার কাছে ভালো লাগে, ঠান্ডা মিষ্টিটা পার্সোনালি আমার কাছে ভালো লাগে না। এবং এখানে মিষ্টির এত বেশি ভ্যারাইটিস ছিল যা বলার বাইরে।
A few moments later.
তো তিনশো ফিটের এই রোডে আমি কখনো নামি নাই, তো ভাবলাম একটু নামি। তো খুবই সুন্দর লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো এই পর্যন্ত ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, টুডুলস। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। Bye bye.